রাসূল। আমরা দেশে তো আশেকে রাসূল হইল একদিনের লেগে, বারোই রবিউল আওয়াল একদিনের লেগে আশেকে রাসূল জশ্নে জুলুস বার করে, সকলে মিল্লা বেড়া বেড়ি ট্রাকের ভিতরে পিকআপের ভিতরে আপনার ডেক সেট লাগাইয়া সকলে মিল্লা গান বাজাইতে আছে, নাচতে আছে, জশ্নে জুলুস মিছিল বার করছে। বারোই রবিউল আওয়াল শেষ, আশেকে রাসূলও শেষ। আশেকে রাসূল কোনো দিন, কোনো মাস, কোনো বছর, কোনো জিন্দেগির লগে, কোনো যুগ, কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। আশেকে রাসূল হইল সে যে তার জীবনের প্রতিটি কাজ আল্লাহর দেয়া বিধান এবং নবীর তরিকা অনুযায়ী করতে পারছে, তে হইল প্রকৃত আশেকে রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী মসজিদের ভিতরে তিনি খুতবা দিচ্ছেন, এমন সময় পিছনে দুইজন কথা কয়, নবীর কানে আওয়াজটা চলে আসলো। আমার নবী আওয়াজ শুনলে বিরক্ত বোধ করলেন, ডাক দেয়া বললেন, চুপ, বস। বসে বলল সবাই। খুতবা হয়ে গেল, নামাজ হয়ে গেল, দোয়া হয়ে গেল, সবাই মিলে একজন একজন করে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হইয়া সাহাবারা তাকাইয়া দেখে রাস্তার উপরে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে বৈশা রইছে। সুবহানাল্লাহ কইতেন না? এক এই বাচ্চারা বসো, বিরক্ত করো না, বসো। সবাই কন আমিন। নবীজি কইছে চুপ বসো। কইছে কারে? ওই একবারে ভিতরে কথা কইছে, নবীজির কানে আওয়াজ ডাইছে। এবার আর কইছে এই কথা কয় না, বসো। এবারও তো বইছে বইছে। নামাজের পরে যখন হগলে বাড়িছে, বাড়িয়ে গিয়ে দেখে রাস্তার মধ্যে এই একবার বাজারের ব্যাগ লইয়া বইয়া বসছে। তো যারা মসজিদের বাড়িছে তারা কয়, ও এই আপনি এখনো বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছেন কিতে? ও আমি তো ওই বাজার করে যাইতাম লইছিলাম, হঠাৎ করে নবীজির কণ্ঠের একটা আওয়াজ শুনলাম, চুপ বস। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমাদের কান এই আওয়াজটা যখন শুনছে, আমার কানটা তখন ফাউডি লগে লগে অবশ হইয়া জাগাত বইয়া লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? দাদা একটা কথা শুনলে বইয়া লাউন লাগে, তুমি চাইবা না কারে কইছে? কইছে তো মসজিদের ভিতরে একবার, আরে তো তুমি বইছো কি তা? সাহাবা কান্দে আর কি কয় জানে? ভাই নবীজি বলছেন বস। সুবহানাল্লাহ কয় না?
নবীজি বলছেন বসো, এই শব্দটা আমার কান শোনার পরে কারে বলছে এটা যাচাই বাছাইয়ের সুযোগ আমার ছিল না। নবী বলছে বসো, আমি কোন সময় চিন্তা করাম কারে কইছে। বায়ু নবীর হুকুম শোনার পরে আমি বৈশা গেছি। কয় আবার উঠা যাও, এখন তো শুনলা তোমারে কয় নাই। সাহাবা কান্দার কয়, ভাই যেই নবীর কথা শুই নাই গোলাম বসে গেছে রাস্তায়, যতক্ষণ পর্যন্ত নবী এসে না বলবে এই গোলাম ততক্ষণ পর্যন্ত বাড়িতে যাবে না। এটা রেখো আশেকের রাসূল, এটা রেখো আশেকে রাসুল। আমরা তো আওয়াজে পাকিস্তান, আশেকে রাসুল আমরা মুখে মুখে, কাজের বালা না, কাজের বালা না। যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেটা তো মদিনা তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোট ছোট ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলি লইছে, মারতে কইয়া জাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াই না, নবী যে রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, পালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বেদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল আহিদ। সুবহানাল্লাহ কয়। এখন মক্কাতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েছে নবীজির এক নজর চাওনের লেগিয়া দাঁড়াইতে জিজ্ঞেস নবীজি কোন রাস্তা দিয়া যাইব? তা তারা আন্দাজ করে গেছে, কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েছে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে, নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিটাইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুললায়, সামনে বেড়ায় পিছে বেড়ায় স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জাহেল, আবু লাহাব, সাইবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রে ফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ভাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বুঝে বিল্লা লাইব। এখন আবু জাহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন যে দুলালপুরের তারা আপনাকে মারতে ধরে যাইতাম লইলে অহন কিতা করো, আবার দুলালপুরে বান্যা নিয়ে লাগিয়া লাগে আমার কথার পরে দেখো উদাহরণ, না বুঝনের লেগে কইতে আসি। দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্য অহন আমরা লর সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবার তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা। এবার যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে এই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবার যদি কয় কুবা, তাহলে তো ফাঁকা ফাঁকা খুব শুরু হয়ে যাবে, অহন কিতা করো। আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাটা বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নাড়ি বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়ে বেড়ায় মদিনার মানুষের লগে, এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে শুনছি সব সেইতে উল্টা আইয়া ফিটা শুরু করে, তো একটাও তো বাঁচতাম না, কিতা করো। আপনার একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় রন গিয়ে আক্রমণ করে লাই। তো কারা কারা যুদ্ধ যাবা রেডিও, তো সবাই নাম লেখাইতেছে। নাম লেখতে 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 লেখা হইছে নয়শো আটানব্বই। নয়শো ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ইয়া নয়শো, আরে কথা করে দৌড় কয়শ? সেটা যে অহন কইলেন তিনবার চারবার শিখাইলেন গীতা, আবার কন কয়শ? নয়শো আটানব্বই হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম নয়শো আটানব্বই জনের নাম লেখছে। খুব খেয়াল করে নয়শো আটানব্বই লিখে সরষে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেলিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আমরা তো দুইজন আমরা নেতা, নয়শো আটানব্বই জনের নাম পড়ে। তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে, দেখা যায় আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতার নাম নাই। কথা তখন আরেকটা মনে হতে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় খারাপ। তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুটোকে ব্যাহতার পাইছেন, ব্যাহতার পাইছেন। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি ব্যাহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক গেছেন, কি ব্যাহতার পাইছেন আমরা রে? ঠিক রে? আমরা আমরা দেশ হালাইয়া আমরা কই যা, এটা জিগানের সময় পাইছে না ফলা পাইনি। এখন এই নয়শো আটানব্বই জন হেতারা টাইম পাইছে, জিগাই দিছে, টাইম পাইয়া হেতারা জিগাই দিছে। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো একশো ঘুমাইয়া উঠতে আসছে। বাপিল দাঁড়ে আমি তো কই কি তার আমার ঘুমে ধরে গেলে।
দিন মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম না। হ্যাঁ আমিন কর কতজন না? আবু জাহেলের নাম আসেনি? আবু জাহেলের নাম আসেনি? এ আমরা নেতারা বোধ হয় সিটারি হ্যান তে হিকছে রে, ঠিক রে? এই দুই নম্বর বোধ হয় হ্যান তে হিকছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই হয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফাটে দেখে রিলিজে সিগারেট দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতার মনে করছে নাম লেখা। এখন আবু জাহেলের কাছে অমুল টাকা খারাপ লেখ রে, আমার নামও লেখ। এখন আবুল আহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা করা লোক আমার কি আপনার নতুন দেখছেন? তাই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার সাথে আপনার ওয়াজ আওয়াজ করেন জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে এক হাজার। ওই যে এখন আবুল আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় ও মালা কহেন দিয়া কি বিপদ আইয়ে কিতা করো, পেয়ার বুদ্ধ দিয়ে কুলাইছে না। কিন্তু আবুল আহাবের ব্যাপারে এর আগে করলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া দিছে। আবুল আহাবে যে নবীজির ইটা দিছি, কইছে লিয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে ইটা দিছি। ফাত্তরটা নবীজিরে চিনছে, আবুল আহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবুল আহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নবীজি বিচার দিছে।